Purulia জেলার সাঁওতালডি থানার ভবানীপুর গ্রামে সরস্বতী প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে এক পৌরকে খুন ও অপর এক ব্যক্তির একটি চোখ নষ্ট করে দেওয়ার অপরাধে এবার মোট 11 জনকে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল রঘুনাথপুর মহকুমা আদালত। আজ বৃহস্পতিবার এই সাজা ঘোষণা করেন অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক প্রিয়জিৎ চট্টোপাধ্যায়। ঘটনার পক্ষে থাকা সরকারি আইনজীবী অমলেন্দু ব্যানার্জি জানান, 2014 সালের 9 মে সাঁওতালডি থানার ভবানীপুর গ্রামে সরস্বতী প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ঝামেলা বাঁধে। ঘটনায় এক পক্ষের অস্ত্রের আঘাতে অপর পক্ষের গণপতি মাহাতো নামে 50 বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু হয় এবং শক্তিপদ মাহাতো নামে এক ব্যক্তির একটি চোখ নষ্ট হয়ে যায়। জানা যায়, ঘটনার দিনে মৃত গণপতি মাহাতোর ছেলে উমেশ মাহাতো সাঁওতালডি থানায় 18 জন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ওই দিনেই 18 জনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে সাঁওতালডি থানার পুলিশ। অভিযুক্তদের সকলকে এক এক করে গ্রেপ্তার করা হয়। তারপর অভিযুক্তরা একের পর এক বেল পেয়ে যায়। করোনার জন্য কিছুটা সময় পিছিয়ে যায় আদালতের রায়দান। তারপর রঘুনাথপুর মহকুমা আদালতে 2024 সালের ফেব্রুয়ারি মাসে শেষ সাক্ষী গ্রহণ হয় ঘটনার, যেখানে 11 জনকে দোষী সাব্যস্ত করে বিচারক। তারপরেই আজ বৃহস্পতিবার সেই ঘটনায় 5 জনকে 7 বছরের জেল ও 3 জনকে 5 বছরের জেল এবং বাকি 3 জনকে 2 বছরের সাজা ঘোষণা করেন রঘুনাথপুর মহকুমা আদালতের বিচারক প্রিয়জিৎ চ্যাটার্জি।
ছোট করে বলি, গত 9/5/2014 তারিখে সাঁওতালি থানার ভবানীপুর গ্রামে সরস্বতী বিসর্জন হচ্ছিল। যথারীতি সরস্বতী বিসর্জন করতে ওরা বেরোয় এবং সরস্বতী বিসর্জন করার পর যখন ওইখানে একটা মসজিদ আছে, মসজিদের পাশ দিয়ে যখন যখন যায় তখন এই আসামিরা ওদিকে অস্ত্র শস্ত্র নিয়ে আটকায়, যেতে বাধা দেয়। তখন এরা তার জন্য প্রতিবাদ করে, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করে, কিন্তু ওরা সেটা না শুনে সরস্বতী প্রতিমা ভাঙচুর করে এবং লাঠিসোঁটা নিয়ে বিভিন্ন সবাইকে মারধর করে। এই মারধরের ফলে গণপতি মাহাতো বলে একজন, উনি স্পটে মারা যান, আর শক্তিপদ মাহাতো চোখটা পার্মানেন্টলি ডিসেবল হয়ে যায়। পরবর্তীকালে সেই দিনে রাত্রেবেলাতে গণপতির ছেলে উমেশ মাহাতো সাঁওতালি থানাতে 18 জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। যথারীতি সবাই অ্যারেস্ট হয়। নিয়ে পরবর্তীকালে আপনার ওই চার্জশিট দিয়েছে ইয়েতে, চার্জশিট হয় 9/5/2014 তারিখে। তারপরে চার্জটা ফ্রেম হয় 18/1/16 তারিখে। তারপরে সাক্ষী শুরু হয়, এই কেসে 19 জন সাক্ষী হয়। 19 জনের মধ্যে প্রথম সাক্ষী হয় 17/1/17 তারিখে। তারপরে 22শে ফেব্রুয়ারি, তারপরে 19 জন সাক্ষী দেওয়ার পরে এই মাঝখানে করোনা পিরিয়ডের জন্য কেসটা কিছুদিন বছর চারেক বন্ধ ছিল। তারপরে 22শে ফেব্রুয়ারি 24 তারিখে সাক্ষ্য প্রদান শেষ হয় এবং গতকাল সমস্ত কিছু বিচার বিবেচনা সাহেব 18 জনের মধ্যে 11 জনকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে উনি সাজা ঘোষণা করেন। তার মধ্যে উনি পাঁচজনাকে উনি 7 বছর করে সাজা দিয়েছেন, তিনজনাকে উনি 5 বছর করে সাজা দিয়েছেন এবং আরো তিনজনাকে উনি 2 বছর করে সাজা দিয়েছেন।
সন্তুষ্ট অত নয়, এই মানে আমরা ভেবেছিলাম যেমন কিছু যাবজ্জীবন হয়, তো এটা হয়নি। যাবজ্জীবন
জোরে একটু বলেন, আজকের রায় কতটা সন্তুষ্ট আপনারা?
অতটা সন্তুষ্ট নয়, আমরা ভেবেছিলাম যাবজ্জীবন আবার, তো যাবজ্জীবন তো কারো তো হয়নি, ওই জন্য আরো যাতে পরবর্তীকালে আরো ভালো রায় হয়, ওই জন্য আমরা উচ্চ আদালতে যাওয়ার চেষ্টা করছি।
এই কেসটা কমপ্লেন কে করেছে?
তো আমি উমেশ মাহাতো।
কি হয়েছিল?
আমাদের ওই সরস্বতী পূজার বিসর্জন নিয়ে হয়েছিল। হ্যাঁ,
কতজন আহত হয়েছিলেন বা কতজন আপনাদেরকে আক্রমণ করেছিল আপনাদের?
ওটা বলতে পারবো না, তবে ওদের অনেকেই ছিল, গ্রামে সকলে ছিল ওদের।
হঠাৎ করে কি কারণে আপনাদের উপর আক্রমণ?
ওরা ওদের চক্রান্ত ছিল, ওটা মানে আগে থেকে পূর্বকল্পিত।
কেউ কি মারা গেছিল?
হ্যাঁ, গণপতি প্রান্ত মারা গেছে।
কে হয়
আমার বাবা গণপতি প্রান্ত মারা গেছে। আমি
আপনার নাম?
উমেশ মাহাতো, ভবানীপুর।
বাড়ি কোথায়?